তারা হলো আবু জাহেলের চেলা চামুন্ডা, তাতে কোনো সন্দেহ নাই। তার শিক্ষা নেওয়া দরকার আছে। স্বৈরাচার সরকার যেমন ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলে, তারা যেমন জুতা পিটা খেয়ে দুপুরের খাবার না খেয়ে বাঁচতে হয়েছে, এমনও একটা পরিস্থিতি তাদের হবে, লুঙ্গি খুলতে খুলতে পলাতে হবে, বাংলার জমিনে ঠাঁই পাবে না, ঠিক না বেঠিক? ওলামাই কেরামের বিরুদ্ধে যাতাই যারাই কথাই বলেছে সমাজে থাকতে পারে নাই, দুনিয়ায় থাকতে পারে নাই। নমরুদ ইব্রাহিম নবীর বিরুদ্ধে করে দুনিয়ায় থাকতে পারে নাই, জুতার বাড়ি খেয়ে দুনিয়া থেকে বিদায় হতে হয়েছে। ফেরাউন মুসা নবীর বিরুদ্ধে কথা বলে দুনিয়ায় থাকতে পারে নাই, নীল নদের মধ্যে চুবু খেয়ে প্যাক মুখে নিয়ে তারপর ইন্তেকাল করতে হয়েছে। আমাদের বাংলাদেশেও কতিপয় অনেক নাস্তিকগুলি ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলে বাংলার জমিনে থাকতে পারে নাই। তোমার মতন বজলুর রহমান কিশোরগঞ্জের পাতি নেতাও আমাদের সমাজে ওলামাই কেরামের বিরুদ্ধে কথা বলে কোরআনের বিরুদ্ধে অবস্থান নিয়ে টিকতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।